আজকে কিন্তু নিরানব্বই টাকা থেকে শুরু, নিরানব্বই টাকা জি অফার আছে।
মাত্র নিরানব্বই টাকায়? আচ্ছা
আপনারা না টেনে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন, আমরা মাঝখানেই মানে বলে দেবো যে প্রাইস কোনটার অফার, দুই দিনের জন্য একটা অফার নিরানব্বই টাকা।
জি,
আমাদের কাছে আপনার এই যে ট্রাই, ট্রাইয়ের সাথে camera হবে, হোল্ডারের সাথে camera হবে, হাত ঘড়ি হবে, দেওয়াল ঘড়ি হবে, স্পিকার camera হবে, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
প্রায়। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা।
রাউটারের মধ্যে অটোমেটিক
এখন কারেন্ট চলে গেলেও দিন রাত চব্বিশ ঘন্টা চলবে ওয়াইফাই রাউটার।
অটোমেটিক চলবে। আপনি কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সিক্রেট ভিডিও করার দরকার, সেই জন্য আমরা নিয়ে আসলাম ফিউচার আইটিএন পক্ষ থেকে চশমা camera. অত্যন্ত চমৎকার, রিচার্জেবল, চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন।
চশমা camera টা। আচ্ছা
যে অনেকে প্রবাস থাকেন, বিদেশ থাকেন, মাছ চাষ করেন, তাদের জন্য অত্যন্ত চমৎকার camera.
আচ্ছা জি, আচ্ছা
চিন্তা ভাবনা করে যে আমি দেশে গেলে কি করবো, তো একটা খামার আগে ভাগে চিন্তা ভাবনা করে।
জি জি,
তো এই যে camera দেখতে পাচ্ছেন, চোর যেদিকে যাইব camera সেদিকে যাইবে, দিনে রাইতে কালার, অত্যন্ত চমৎকার একটি camera.
আচ্ছা জি জি, আচ্ছা, চুরের সাথে এটা ঘুরবে।
জি, চোরের সাথে একের ভিতর দুই, একটা camera সোজা থাকবো, একটা camera ডানে বামে মুভ হবে, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে।
জি, আচ্ছা,
আর অরিজিনাল প্রোডাক্ট কেনার আগে কিন্তু কিউআর কোড দেখে নেবেন, প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু নিজস্ব কিউআর কোড থাকে।
ওকে, কিউআর কোড থাকবে। আচ্ছা
আর এইটাও কিন্তু চোর যেদিকে যাইব camera সেদিকে যাইব। ওয়াইফাইতে কানেকশন দিবেন, ল্যান আছে, হ্যাঁ ল্যান কেবলও কানেকশন দিতে পারেন।
আচ্ছা, আবার এন্টিনাও আছে এটার মধ্যে।
অনেকে বলে যে ভাই আমার তো পাঁচতলা বিল্ডিং বা তিনতলা বিল্ডিং, আমার চারটা camera লাগবে, আটটা camera লাগবে।
জি জি,
এই যে এই পাঁচটা যদি আপনি ধরেন দিনে রাইতে কালার, টোয়েন্টি ফোর আওয়ার colour, Dahua Hikvision যেটাই নিতে চান, চার চার ক্যামেরার, আট ক্যামেরার, ষোলো ক্যামেরার, বত্রিশ camera.
আচ্ছা আচ্ছা, এই যে দাহ আছে, হিকভিশন আছে, এখানে পাবেন। জি,
এই যে হার্ড ডিস্ক আপনি কত জিবি নেবেন? পাঁচশো, one tera, two tera, four tera, eight tera.
আচ্ছা জি।
এটার সাথে একটা পাওয়ার অ্যাডাপ্টার থাকে, একটা ভিডিও দিতে হবে। যেগুলো হচ্ছে ডিভিআর।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ফিউচার IT and gadget শপে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার, ভাইয়ের নামটা শওকত ভাই।
ফিউচার আইটিএন শওকত ভাই, রুবেল শওকত ভাই, জি ভালো আছি ভাই।
কেমন আছেন শওকত ভাই? শওকত ভাই, আমাদের সামনে তো অনেক আইপি camera আছে, এই পাশে spy camera আছে, দেখেন সোলার সিস্টেম camera থেকে শুরু করে সকল ধরনের camera পেয়ে যাবেন।
জি
আর আপনি শপের অ্যাড্রেসটা বলে দেবেন শুরুতেই।
ভাই, আমি যদি আসলে আমার শপের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level three, shop number একুশ, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই। আমাদের এখানে আসলে প্রোডাক্টগুলো হয়তো আপনি প্রশ্ন করতে পারেন যে কীরকম প্রোডাক্টগুলো পাওয়া যায়।
জি,
আজকে কিন্তু নিরানব্বই টাকা থেকে শুরু, নিরানব্বই টাকা জি অফার আছে।
মাত্র নিরানব্বই টাকায়? আচ্ছা
আপনারা না টেনে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন, আমরা মাঝখানেই মানে বলে দেবো যে প্রাইস কোনটার অফার, দুই দিনের জন্য একটা অফার নিরানব্বই টাকা।
জি
এরপরে পাঁচশো নব্বই টাকা আছে, সাতশো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, তেরোশো নব্বই থেকে শুরু হয়ে আমাদের কাছে অনেক দাম তিরিশ হাজার পর্যন্ত আছে। যেটা আপনি বললেন সোলার ক্যামেরা, সোলার ক্যামেরা আছে চোদ্দ হাজার আছে, বিশ হাজার আছে।
জি
তো আমি বলবো আপনারা বাসা বাড়ির নিরাপত্তার জন্য যারা চিন্তা ভাবনা করেন, সঠিক জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করবেন, নকল প্রোডাক্ট থেকে বিরত থাকবেন। কারণ বাজারে কিন্তু অনেক নকল প্রোডাক্ট। আপনারা আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, আপনারা দেখেন আরেক জায়গায়ও দেখেন। যে আপনারা তো ভাবতে পারেন যে আমি ফিউচার IT Rubel Shawkat ভাই, আমি মনে হয় পাম দিচ্ছি আপনাদেরকে কেনার জন্য। না ভাই, আপনি অনেক ভিডিও আছে দেখবেন, আপনি যখন IT camera charge করবেন বা দেখবেন হিউজ পরিমাণ ভিডিও দেখবেন, কিন্তু তার আগে প্রোডাক্ট কেনার আগে রিকোয়েস্ট থাকবে যাচাই করে নেবেন। কারণ প্রবাস থাকেন, বিদেশ থাকেন, কষ্টের টাকা ভাই বিফলে যাতে না যায় ভাই।
এক কথায় বলা চলে চোর ডাকাতের দিন শেষ। কিন্তু
জি জি, আইপি camera বাংলাদেশ।
এই যে প্রথমে আপনি দেখতেছেন এই যে চশমা camera, আপনি তো আবার বলতে পারেন যে ভাই আপনি কি অন্ধ হয়ে গেছেন, এটা কি লাগাইলেন আবার?
চশমা camera,
আসলে না, আপনি কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সিক্রেট ভিডিও করার দরকার, সেই জন্য আমরা নিয়ে আসলাম ফিউচার আইটিএন পক্ষ থেকে চশমা camera. অত্যন্ত চমৎকার, রিচার্জেবল, চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন।
চশমা camera টা। আচ্ছা
এই ক্যামেরাটার প্রাইস ছিল চার হাজার তিনশো টাকা, কিন্তু আজকে আপনার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য অফার থাকছে মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত? তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
পঞ্চাশ টাকা। অত্যন্ত চমৎকার একটি camera.
আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরেও দেওয়া হয়?
ঢাকার বাইরে, জি ভালো একটা কোশ্চেন করছেন আপনি, ঢাকা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। চাইলে সরাসরি আপনারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু ছোট ক্যামেরাগুলোর কালেকশন। আরেকটা কথা না বললে নয়, ক্যামেরাগুলো প্রচারের উদ্দেশ্য ভালো কাজের জন্য ভাই, খারাপ কাজের জন্য না।
জি,
যেমন অনেক ইম্পর্টেন্ট কাজ, আপনি কাউকে টাকা দিচ্ছেন বা গোডাউনের মাল চুরিয়ে যান, আমাদের কাছে আপনার এই যে ট্রাই, ট্রাইয়ের সাথে camera হবে, হোল্ডারের সাথে camera হবে, হাতঘড়ি হবে, দেওয়াল ঘড়ি হবে, স্পিকার camera হবে।
ট্রাই। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন ভাই, ছোট ভিডিও তো আর সবকিছু দেখানো সম্ভব হয় না, এই জন্য আসলে একটু তারপরে একটু আনকমন প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এই যে আপনি দেখেন, এটাও আপনার অনেকে বোটম camera বলে বা রিবন camera.
আচ্ছা, বটম রেবন camera, দেখেন কত সুন্দর ক্যামেরাটা।
ভাই একেবারে কিউট ভাই, রিচার্জেবল, চার্জ দিয়েও দুই তিন ঘন্টার উপরে চার্জ থাকবে, প্লাস আপনি কারেন্টের লাইনের সাথে সার্বক্ষণিক অনলাইনে যে কোনো ওখান থেকে দেখবেন।
আচ্ছা জি, আচ্ছা, এটা কি ওয়াইফাই সিস্টেম নাকি?
ভালো না ভাই? জি, ওয়াইফাই সিস্টেম দেখেন অত্যন্ত চমৎকার, ছোটোর ভিতরে।
আচ্ছা ঠিক আছে। বাহ, বটম camera মানে বোতামের মতো ইউজ করতে পারবেন।
জি, শার্টের বোতামের সাথে ব্যবহার করতে পারবেন। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার দুইশত নব্বই টাকা, নব্বই টাকা।
চার হাজার দুইশো নব্বই টাকা নিতে পারবেন।
জি, আর আপনারা কিন্তু ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আমরা কিছুক্ষণের মধ্যে নিরানব্বই টাকা যেটা নাইনটি নাইন ক্যামেরাটা দেখিয়ে দেবো, পাঁচশো নব্বই টাকা যেগুলো, এগুলো এই যে আরগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার এই যে চার্জার camera.
আচ্ছা, এরপর? জি, আচ্ছা, এরপর Charger camera. আচ্ছা
জি, অনেকে বলে যে ভাই একটু আনকমন প্রোডাক্ট বিভিন্ন, এগুলো হচ্ছে চার্জার camera, আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
অত্যন্ত চমৎকার camera, মাত্র তিন হাজার নয়শো টাকা, কিন্তু অফার থাকছে আজকের জন্য তিন হাজার ছয়শো নব্বই টাকা, তিন হাজার ছয়শো নব্বই টাকা।
কত? তিন হাজার নয়শো ছয়শো নব্বই টাকা নিতে পারবেন।
এর জি চার্জার camera.
আচ্ছা, চার্জার camera এটা।
আরেকটা দেখেন বাটন camera, শার্টের বোটমের সাথে, এটা ছিল সতেরোশো নব্বই টাকা, কিন্তু আজকের জন্য অফার থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি,
যারা আপনার চ্যানেল থেকে কল করবে, আমাদেরকে স্ক্রিনশট দেখাবে, তাদের জন্য আরো কিছু অনার করার চেষ্টা করবো যে ভাই আমি দেশি ব্লগস থেকে, ভাইয়ের ব্লগস থেকে ভিডিও দেখে আপনারা দিচ্ছি, একটু ডিসকাউন্ট করে দেন, আর একটু অনার করার চেষ্টা করব।
চোদ্দশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ঠিক আছে, ওকে।
এরপরে আপনি দেখেন এই যে হাতে দেখেন কিছু
কলম camera, আচ্ছা, pen camera বলে আর কি।
প্যান camera যেটাকে বলে, আপনি যে পকেটে রাখেন, বোঝার উপায় নাই যে আসলে এটা একটি camera.
আচ্ছা, Camera আছে।
এই ক্যামেরাটা ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, আজকের জন্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আচ্ছা জি, চোদ্দশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, এরপর?
এরপরে এই যে হাজার আশি রেজুলেশন, অনেকে বলে যে ভাই চার্জ ব্যাকআপটা একটু বেশি দরকার পড়বে, তাহলে আমাদেরকে একটু ওইরকম মডেল দেয়।
জি
হাজার আশি রেজুলেশন, সাউন্ড কোয়ালিটিও ভালো, একদম ঝকঝকা ছবি থাকবে। এই ক্যামেরাটা ছিল চার হাজার দুইশো টাকা, আজকের জন্য থাকছে তিন হাজার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
ঠিক আছে, তিন হাজার ছয়শো নব্বই টাকা নিতে পারবেন।
জি, আপনি আগের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন প্রাইস বেশি ছিল, আজকের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা ঠিক আছে, এরপর? জি জি, ডিসকাউন্ট থাকতেছে অনেকটা।
এই যে হাতে দেখেন, এটা কিন্তু ক্লক। আপনি হয়তো বলবেন যে ভাই ক্লক দেখান কি কারণে, আবার আমি কি ক্লক নিব কিনা?
আচ্ছা জি জি, মানে ঘড়ি আছে, ঘড়ির ভিতরেও camera.
জি, বুঝতে পারছেন যে আসলে এটা হলো একটা সিক্রেট camera. অনেকে আছে ভাই অফিসের গোডাউনের কাগজপত্র এলোমেলো হয়, চুরি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি বসাই রাখেন, কারেন্টের লাইনের সাথে লাগাই রাখেন, চলতে থাকবে।
আচ্ছা জি আচ্ছা
অনলাইনে যে কোনোখান থেকে দেখবেন ওয়াইফাই ছাড়াও চলবে।
ঠিক আছে। এটা প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
এরপরে আমি বলবো প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন, কারণ নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না।
জি
আরেকটা মডেল দেখেন এ নাইন camera, এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা হচ্ছে তিন নয়শো নব্বই, আরেকটা থাকবে চোদ্দোশো নব্বই টাকা।
আচ্ছা, চোদ্দশো নব্বই। আচ্ছা
নয়শো নব্বই, চোদ্দোশো নব্বই, নব্বই।
ঠিক আছে, নেক্সট।
জি, এরপরে আসেন আরেকটা camera দেখেন।
আচ্ছা
এই যে আপনারা অনেকে বলে যে ভাই আপনারা প্রাইস ভিডিওতে বলেন, কল করলে দেন না। আপনি আমাকে এটা আইপি camera, আপনি কল করেন সাতশো নব্বই টাকা দিয়ে আপনি camera নিয়ে নেন, কোনো সমস্যা নেই।
জি জি
আপনি আমার ভিডিও দেখে কল করেন, আমি না দিতে পারলে আপনি বললেন যে ভাই আপনি ভিডিওতে বলছেন না যে সাতশো নব্বই টাকা camera, যে কোনো সময়, এটার কোনো লিমিটেড টাইম নেই, কন্টিনিউ আপনি নিতে পারবেন মাত্র সাতশো নব্বই টাকা।
আচ্ছা, সাতশো নব্বই টাকা। আচ্ছা জি,
জি, এটার ভিতরে আরেকটা মডেল আছে, এই যে এই মডেলটা পড়বে আপনার তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা, দুইটা মডেল।
তেরোশো নব্বই টাকা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
এই কারণে অনেক সময় দেখা যাচ্ছে ভাই অনেকে বলে যে ভাই প্রাইস এক এক জায়গায় এক এক রকম থাকে কেন ভাই? তা আমি সেই ক্ষেত্রে বলবো ভাই কোয়ালিটির উপর আসলে প্রাইসগুলো ডিফারেন্স করে।
জি
এরপরে যে আরো কিছু camera দেখা যাচ্ছে, এই যে আপনি দেখেন ফ্লেক্সিবল, বাঁকা করেন কোনো সমস্যা নাই।
আচ্ছা, ফ্লেক্সিবল। জি
এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা পড়বে আপনার পঁচিশশো নব্বই টাকা আর আরেকটা পড়বে আপনার বাইশশো নব্বই টাকা।
আচ্ছা,
এগুলো আপনি পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন, এই যে এরকম পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন, বা কারেন্টের লাইনের সাথে না, পাওয়ার ব্যাংকও আছে, পাওয়ার ব্যাংকও আছে, পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন।
বাইশশো নব্বই টাকা। ওকে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাওয়ার ব্যাংকে, পাওয়ার ব্যাংকের মধ্যে camera আছে নাকি? আচ্ছা আচ্ছা জি
এটা বাইশশো নব্বই টাকা।
আচ্ছা,
আর এটা যেটা আপনি বললেন যে পাওয়ার ব্যাংক, এটা পড়বে তিন হাজার নশো টাকা, আজকের জন্য তিন হাজার সাতশো টাকা।
কত এমএস এর?
এটা এটা হলো পাঁচ হাজার, অত্যন্ত চমৎকার।
পাঁচ হাজার এমএস। আচ্ছা
এরপরে আমি দেখাতে চাচ্ছি যে রিচার্জেবলের ভিতরে অনেকে বলে যে ভাই রিচার্জেবল, এটা আইপি camera, অনলাইনে যে কোনো থেকে দেখবেন দুই তিন ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, তেইশশো নব্বই টাকা পড়বে।
রিচার্জেবল। আচ্ছা জি, তেইশশো নব্বই টাকা নিতে পারবেন।
অনলাইনে যে কোনো থেকে দেখবেন, বাসা বাড়িতে কি হয় না হয়, প্রবাস থাকেন বিদেশ থাকেন, ছেলেমেয়েরা কি করে না হয়, বা অফিসে বসে বাসা কি হচ্ছে, বাসায় বসে অফিসে কি হচ্ছে না হচ্ছে, গোডাউনের মাল চুরি হয়ে যায়।
জি জি
আরেকটা দেখেন পাঁচ ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, বিশেষ সুবিধা কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখবেন, অন্ধকারে দেখা যাবে, সাউন্ড সহ খুবই ভালো একটা camera, আপনি কোনোখানে বসায় রাখতে পারবেন সিক্রেট ভাবেও বা কারেন্টের সাথে রাখতে পারবেন।
আচ্ছা জি
কন্টিনিউ ইউজ ইউজ করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
পাঁচ ছয় ঘন্টা চার্জ, এটা প্রাইস দিচ্ছি তিন হাজার সাতশো টাকা, আজকের জন্য তিন হাজার তিনশো নব্বই টাকা আপনার ভিডিও থেকে যারা কল করবে।
কত? তিন হাজার সাতশো, তিনশো নব্বই টাকা নিতে পারবেন। আচ্ছা
আরেকটা দেখেন body camera, Body camera, তো এটা ডিসপ্লে সহকারে জন্মদিনে কক্সবাজার বেড়াতে যান, একদম ফোর কে ভিডিও, যারা ব্লগস বাইকার ব্লগ, এটা পড়বে চার হাজার দুইশো নব্বই টাকা।
body camera. আচ্ছা
এরপরে আরেকটা আছেন, এটা আপনার সাউন্ড সহ পকেটে রাখেন, ছোটোর ভিতরে জি বয়স সহ আজকের জন্য দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা।
ভয়েস সহ পাবে। আচ্ছা, নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
এরপরে অনেকে বলে যে ভাই আমরা ক্যামেরার সাথে কারেন্ট চলে গেলে কি করবো রে ভাই, এটা মিনি ইউপিএস।
জি জি। আচ্ছা আচ্ছা, এটার কাজটা কি মূলত?
মিনি ইউপিএসটা রেখে এটা রাউটার অনু ক্যামেরার সাথে, এই যে আপনি ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাগুলোর সাথে আপনি রাখলে নয় দশ ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
জি জি। আচ্ছা, নয় দশ ঘন্টা।
এটা কিন্তু পাওয়ার ব্যাংকের মতো ইউপিএস বলা হয়। পাওয়ার ব্যাংক তো আপনি সারাক্ষণ কারেন্টের সাথে লাগিয়ে রাখতে পারবেন, এটা আপনি কন্টিনিউ কারেন্টের সাথে থাকবে।
আচ্ছা জি। আচ্ছা, Mini U P S.
Mini U P S, এখান থেকে একটা লাইন যাইব ক্যামেরার মধ্যে বা রাউটারের মধ্যে, অটোমেটিক
আচ্ছা, মানে এখন কারেন্ট চলে গেলেও দিন রাত চব্বিশ ঘন্টা চলবে ওয়াইফাই রাউটার।
অটোমেটিক চলবে, আপনার কিছু করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
এরপরে গরিবের গোপ্রো, কিছু গরিবের গোপ্রো দেখেন, অ্যাকশন ক্যামেরা মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা।
অ্যাকশন camera. আচ্ছা ওকে,
আরেকটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা এই ক্যান, এটা সাত হাজার পাঁচশো টাকা, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে ছয় হাজার নয়শো টাকা।
পাঁচশো। আচ্ছা, তারপর
আরেকটা অ্যাকশন ক্যামেরা, এটা পড়বে চার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা।
আর প্রাইস কিন্তু আপ অ্যান্ড ডাউন থাকে, যখন যে প্রাইস আসবে আপনারা আমাদের কাছ থেকে এরকম প্রাইস।
আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু আপনাদের যে টাই ক্যামেরা বলেন, স্পিকার ক্যামেরা বলেন, যে কোনো মডেলের ক্যামেরা আছে। এখন কিন্তু আমি যেটা দেখাবো আপনাকে, যেটা বলছি যে আজকের স্পেশাল অফার যেটা থাকছে মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকায় ক্যামেরা পাচ্ছেন, দেখেন।
জি, দুই দিনের জন্য ভাই, সীমিত সময়, দুই দিনের জন্য, কারণ আপনার অফারে থাকবে দুই দিনের জন্য মাত্র নিরানব্বই টাকা স্পেশাল অফার।
ঠিক আছে। আচ্ছা, স্পাই, আচ্ছা ক্যামেরা,
অফার তো ভাই অফার সবসময়ের জন্য না। রিচার্জেবল ক্যামেরা অত্যন্ত চমৎকার, কিউট কিউট না ভাই,
ঠিক আছে, একদম ছোট কম্প্যাক্ট। দেখেন
একেবারে মার্কেট চ্যালেঞ্জিং ভাই, বাংলাদেশের ভিতরে কেউ দিতে পারবে না ভাই, আমরাই দিচ্ছি।
এত কমে মাত্র নিরানব্বই টাকায়।
জি, মাত্র নিরানব্বই টাকা, দুই দিনের জন্য অফার।
আচ্ছা,
আরেকটা ক্যামেরা যে পাঁচশো নব্বই টাকা, অনেকে বলে যে ভাই আপনি ভিডিওতে বলছেন পাঁচশো নব্বই টাকা, এখন দেন না কেন?
পাঁচশো নব্বই। আচ্ছা জি জি
আপনি অর্ডার করেন পাঠাই দেবো, কোনো সমস্যা নেই, পাঁচশো নব্বই টাকা।
ঠিক আছে। আচ্ছা
এরপরে আরো এই যে ছোট ক্যামেরার ভিতরে যে আপনি দেখেন, এটা সাতশো নব্বই টাকা পড়বে। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, আইপি ক্যামেরা, অনলাইনে দেখতে পারবেন মাত্র সাতশো নব্বই টাকা।
আচ্ছা, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
জি, এখন ভাই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সময় শর্ট, ছোট্ট ভিডিওতে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, সেই কারণে আসলে বিস্তারিত বলা সম্ভব না।
আচ্ছা জি,
স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আর by twenty four hour any time any হয়। এইবার আসি আমরা কিন্তু কিছু ওয়াটার প্রুফ ক্যামেরা, যেটা যে অনেকে প্রবাস থাকেন, বিদেশ থাকেন, মাছ চাষ করেন, তাদের জন্য অত্যন্ত চমৎকার ক্যামেরা।
ওয়াটারপ্রুফ। আচ্ছা জি। আচ্ছা
চিন্তা ভাবনা করে যে আমি দেশে গেলে কি করবো, তো একটা খামার আগে ভাগে চিন্তা ভাবনা করে।
জি জি।
তো এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, দিনে রাইতে কালার, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা।
আচ্ছা জি জি। আচ্ছা, চুড়ের সাথে এটা ঘুরবে।
জি, চোরের সাথে ঘুরবে। এই ক্যামেরাটা চার হাজার তিনশো নব্বই টাকা।
আচ্ছা, চার হাজার তিনশো নব্বই।
জি, আজকের জন্য অফার থাকছে তিন হাজার নশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর
চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব। আরেকটা দেখেন ডুয়াল লেন্স, একের ভিতর দুই, একটা ক্যামেরা সোজা থাকবো, একটা ক্যামেরা ডানে বামে মুভ হইব, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে।
আচ্ছা
আর অরিজিনাল প্রোডাক্ট কেনার আগে কিন্তু কিউআর কোড দেখে নেবেন, প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু নিজস্ব কিউআর কোড থাকে।
ওকে, কিউআর কোড থাকবে।
আর এইটাও কিন্তু চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, ওয়াইফাইতে কানেকশন দিবেন, ল্যান আছে, হ্যাঁ ল্যান কেবলও কানেকশন দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আবার এন্টিনাও আছে এটার মধ্যে।
এটা হলো চার হাজার নয়শো টাকা, আজকের জন্য অফার থাকছে চার হাজার চারশো টাকা, ফোর থাউজেন্ড ফোর হান্ড্রেড।
ঠিক আছে। আচ্ছা, চারশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর?
জি, এটার ভিতরে আরেকটা আছে ওয়াইফাই ছাড়া। অনেকে বলে ভাই খামারে লাগাবো, আপনি খালি শুধু দেখাচ্ছেন খালি ওয়াইফাই ওয়াইফাই, আমার তো ওয়াইফাই লাইন নেই খামার বিলের মধ্যে, আমি কি করব ভাই, মুরগির খামার গরু খামার, ফোর জি সিম সাপোর্টেড, সিম কার্ড ঢুকে দিবেন, camera অনলাইন হবে, একটা সোজা থাকবে একটা ঘুরবে, চোর যেদিকে যাইবে camera ওইদিকে যাইবে।
জি, ওয়াইফাই। জি জি, আচ্ছা ঠিক আছে, ওইদিকে যাবে। আচ্ছা,
এটা হলো পাঁচ হাজার নয়শো, আজকের জন্য থাকছে পাঁচ হাজার চারশো টাকা।
চারশো টাকায় নিতে পারবেন। ওকে,
আরেকটা দেখেন ওয়াটার প্রুফ, এগুলো কিন্তু পানি পড়লে সমস্যা নেই। আর এই ক্যামেরাগুলো কিন্তু আপনি এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পরে আপনি সার্ভিস ওয়ারান্টি পাবেন আজীবন।
আচ্ছা জি, ঠিক আছে,
এটার ভিতরে একটা হোয়াইট একটা ব্ল্যাক, সেম প্রাইস মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকা, ডিসকাউন্ট থাকছে তিন হাজার একশো নব্বই টাকা।
তিন হাজার দুইশো নব্বই। আচ্ছা আচ্ছা,
কথা বলেন, কথা শোনা যাবে, অত্যন্ত চমৎকার। কারণ ভাই মাছ নিয়ে চিন্তিত থাকে, রাত্রিবেলা জাল ফেলায় মাছ চুরি হয়ে যায়, এক কথা বলা চলে ভাই, চোর ডাকাতের সাথে এবার ফাইনাল খেলা, ফাইনাল খেলা।
ঠিক আছে, জি, আচ্ছা ঠিক আছে। তো দেখলাম এই পাশে, এই পাশে আরো কিছু কালেকশন আছে।
জি, এইবার আপনি দেখেন এই পাঁচটা দেখানোর আগে আমি কিন্তু আরেকটা কথা বলি, এই যে সেট আপ ক্যামেরাগুলো, জি প্যাকেজ আছে, একটা প্যাকেজ যদি আপনি নেন ছয় হাজার টাকা আমাদের প্যাকেজ স্টার্ট, ছয় হাজার টাকা দিয়ে আপনি প্যাকেজ পাবেন।
জি, ও আচ্ছা, আপনাদের প্যাকেজ আছে না? মাত্র ছয় হাজার টাকায়।
এরপরে অনেকে বলে যে ভাই আমার তো পাঁচতলা বিল্ডিং বা তিনতলা বিল্ডিং, আমার চারটা camera লাগবে, আটটা camera লাগবে।
জি জি,
এই যে এই পাঁচটা যদি আপনি ধরেন দিনে রাইতে কালার, টোয়েন্টি ফোর হাওয়ার কালার, ডাহুয়া হিকভিশন যেটাই নিতে চান, চার চার ক্যামেরার, আট ক্যামেরার, ষোলো ক্যামেরার, বত্রিশ camera, এই যে হার্ড ডিস্ক আপনি কত জিবি নেবেন, পাঁচশো, one tera, two tera, four tera, eight tera.
আচ্ছা আচ্ছা, এই যে দাহ আছে, হিকভিশন আছে, এখানে পাবেন। জি, আচ্ছা, জি,
এটার সাথে একটা পাওয়ার অ্যাডাপ্টার থাকে, একটা ভিডিও থাকবে, যেগুলো হচ্ছে ডিভিআর।
আচ্ছা,
প্রাইসটা ডিফারেন্স থাকবে কেবল আপনার পঞ্চাশ মিটার একশো মিটার। আপনি যদি বলেন যে ভাই আমার কম প্রাইসে, কারণ camera আপনার নয়শো টাকাও আছে, camera আবার সাড়ে তিন হাজার টাকাও আছে, দুই হাজার টাকাও আছে, আপনি বাজেট কীরকম ওই হিসেবে নেবেন।
জি,
স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে। এরপর?
এইবার আসি যে আমার হাতে দুইটা মডেল।
আচ্ছা,
আপনি এখন প্রশ্ন করতে পারেন যে ভাই দুইটা তো দেখতে এক, আপনি আমারে কেন দেখান দুইটা সেম, সময় নষ্ট কেন?
রাইট,
বাট একটা কপি একটা অরিজিনাল, একটা কম, জি একটা বুঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এটা বোঝানোর জন্যই।
অনেকে বলে যে ভাই কম টাকায় পাচ্ছি, আপনার বেশি কেন? এই যে দেখতে পাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকা, ওয়ারান্টি গ্যারান্টি নেই।
এগারোশো নব্বই। আচ্ছা ঠিক আছে,
লোকাল, অনেকে বুঝবে যে লোকাল কপিটা আর কি ডুপ্লিকেট, এটা এগারোশো নব্বই টাকা, কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই, এগুলোর কোনো কিউআর কোড থাকে না বেশি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আর এই যে দেখেন এগুলোকে রোবট camera বলা হয়, অরিজিনাল কিউআর কোড সাথে দেওয়া থাকবে, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন।
রোবট, আচ্ছা, জি,
এটাকে অনেকে বাবু camera বলে শখ করে।
আচ্ছা আচ্ছা, রোবট, জি জি, মানে এআই যেরকম রোবট আছে না, ওরকমের মতোই দেখতে।
রোবট দেখতে কিন্তু আপনার পুতুলের মতো, আপনি দেখেন অ্যাপ অ্যাপসের মাধ্যমে আপনি ঘুরান, আপনি যেটা বলবেন আপনি যেটা বলবেন অ্যাপস সফটওয়্যার মাধ্যমে আপনি ঘুরাবেন। বিদেশ থাকেন, প্রবাস থাকেন, ফ্রি কথা বলবেন, কথা বলেন, কথা শোনা যাবে, অন্ধকারে দেখা যাবে।
আচ্ছা, জি, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা আজকে ডিসকাউন্ট।
পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে, ওকে।
কিন্তু আগে সতেরোশো নব্বই টাকা ছিল, আজকের জন্য পনেরোশো পঞ্চাশ। আরেকটা দেখেন ফিশাই camera, সিলিং এর মধ্যে আপনারা লাগালে চার পাঁচটা গোলাকার ভাবে দেখা যাবে, একের ভিতর চার, জি, মানে চারটা ভাগে ভাগ হয়ে যাবে ক্যামেরাটা, অত্যন্ত চমৎকার সাউন্ড সহ কথা বলবেন, কথা শুনে যাবে।
এরপর? জি জি, থ্রি সিক্সটি নাকি এটা? আচ্ছা জি জি, বাহ সুন্দর।
প্রাইসটা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা
এইবার আমরা যদি আরেকটা মডেল দেখাই, এই যে ক্যামেরাগুলো আপনি দেখতে পাচ্ছেন দুইটা কালার, জুম আইপি ক্যামেরা বলা হয়।
জি, আচ্ছা
আপনারা সিলিংয়ে দিতে পারবেন, এই যে বসান, অফিস আদালতে বলেন, গোডাউনে বলেন, আইপি ক্যামেরা অনলাইনে যে কোনো ওখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সেট আপ camera, wifi system, দেখতে একটু সেট আপ ক্যামেরার মতো দেখা যাচ্ছে।
wifi system এটাও? আচ্ছা আচ্ছা জি,
দুইটা মডেল মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকা, মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকা।
তিন হাজার দুইশো নব্বই।
এরপরে আরও কিছু ক্যামেরা যে আপনি দেখেন থ্রি অ্যান্টিনা, এই ক্যামেরাটার প্রাইস হলো অত্যন্ত চমৎকার।
জি
আমি আগে বিস্তারিত বলে নিই। অ্যাপসের মাধ্যমে সেম আপনি ডানে বামে মুখ করেন, সিলিংয়ে যান, স্ট্যান্ড করেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, অন্ধকার দেখা যাবে।
জি, আচ্ছা
মাত্র একুশশো টাকা।
একুশ।
আজকের জন্য অফার থাকছে আঠারোশো নব্বই টাকা।
আচ্ছা, এরপরে
আরেকটা দেখেন বাল্বের পিটিজেড ওয়াটার প্রুফ, পেঁচানো হোল্ডারের সাথে লাগাবেন, চমৎকার একটি ক্যামেরা, মাত্র তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা।
দুইশো টাকা নিতে পারবেন। আচ্ছা
দিনে রাতে কালার থাকবে।
ঠিক আছে।
বাল্বের আরেকটা ক্যামেরা দেখেন পেঁচানো হোল্ডার, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আরেকটা আছে ওটা পড়বে বারোশো টাকা, লোকালটা ওয়ারান্টি গ্যারান্টি না। আর এটার এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর আপনি সার্ভিস ওয়ারান্টি পাইবেন, কিউআর কোড দেখে দিবেন।
ঠিক আছে।
অরিজিনাল প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন, নকল প্রোডাক্ট কিনি ভাই কষ্টের টাকা রে ভাই, দরকার নাই তো আমার কাছে নেন, বড় কথা না, দেখেন আগে যাচাই করেন। আপনি তো প্রোডাক্ট কিনবেন, কেনার আগে একটু যাচাই করেন কোনখান থেকে আপনি সার্ভিস পাবেন, সুবিধা, কে ফোন ধরে নাকি। আমাকে আপনি টোয়েন্টি ফোর আওয়ার যে কোনো সময় আপনি কল করবেন। রাত্রিবেলা অনেকে বলে যে ভাই রাত্রিবেলা তো কাউকে পাই না, আপনি আমাকে কল করে দেখেন যে আমি ভিডিওতে বলছি, আমাকে পান না পাইলে বললেন যে ভাই আপনি তো লম্বা কথা ছাড়ছেন, এখন তো ফোন ধরেন না।
আচ্ছা
বাল্বের সোজা থাকবে, এই যে লাইট জ্বলবে অটোমেটিক পেঁচানো হোল্ডারের সাথে, অত্যন্ত চমৎকার।
জি, আচ্ছা আচ্ছা,
আট উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা
জি, আরেকটা দেখেন, এটাও বাল্ব পেঁচানো হোল্ডারের সাথে অত্যন্ত চমৎকার, হাজার আশি রেজুলেশন, মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকা।
হুম, হুম,
একের ভিতর দুই, একটা সোজা থাকবো, একটা ডানে বামে মুখ করবেন, অত্যন্ত চমৎকার, দিনে রাইতে কালার।
আচ্ছা
এটার ভিতরে এই যে আরেকটা মডেল দেখেন, এটার ভিতরে দুইটা মডেল আছে, একটা সোজা একটা ডানে বামে মুখ হইব।
হুম,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই। আচ্ছা
এটার ভিতরে আরেকটা মডেল আছে, ওটা পড়বে উনিশশো নব্বই টাকা।
আচ্ছা
প্রাইস ডিফারেন্স থাকে ভাই, আপনাকে এই জন্য আমি দেখাচ্ছি, যেমন এই যে ক্যামেরার প্রাইস কিন্তু ডিফারেন্স থাকে।
জি জি,
এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এটা পড়বে, এটা বাল্বের পেঁচানো হোল্ডারের সাথে, এটা পড়বে বাইশশো নব্বই টাকা, মাত্র বাইশশো নব্বই টাকা।
আচ্ছা বাইশশো নব্বই। আচ্ছা
রেজুলেশন হাজার আশি, ফাইভ মেগাপিক্সেল।
জি,
অনেকে বলে যে ভাই পাঁচ মেগা টাকা নাই, দুই মেগা তো দেখাইলেন এতক্ষণ, পাঁচ মেগার ভিতরে হলো এটা। এটা কথা বলবেন, কথা শোনা যাবে, অন্ধকারে দেখা যাবে, ফাইভ মেগা। এটা প্রাইস দিচ্ছি তিন হাজার একশো নব্বই টাকা, তিন হাজার একশো নব্বই টাকা।
তিন হাজার একশো নব্বই।
এরপরে অনেক আরো আছে রোবট ক্যামেরা দেখেন, রোবট রোবট ক্যামেরা অত্যন্ত চমৎকার।
ঠিক আছে। আচ্ছা
এই ক্যামেরাটা পড়লো দুই হাজার সাতশো, আজকের জন্য দিচ্ছি তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা। ওকে,
আরেকটা দেখেন ওয়াইফাই, এই ক্যামেরাগুলো কিন্তু ওয়াইফাই ছাড়াও চলবে। রোবট ডুয়াল লেন্স, খামারে লাগান, গরুর খামারে, একটা ক্যামেরা সোজা একটা ক্যামেরা ডানে বামে, দিন রাতে কালার, মাত্র তিন হাজার একশো নব্বই টাকা।
জি, তিন হাজার একশো নব্বই।
আরেকটা দেখেন ফোর জি সিম সাপোর্টেড, যাদের ওয়াইফাই লাইন নাই তাদের জন্য অত্যন্ত চমৎকার, খুবই ভালো একটা camera, দিনে রাতে কালার, সিলিংয়ে লাগান, অ্যাপসের মাধ্যমে ঘুরবে, কথা ফ্রি কথা বলেন, বিদেশ থাকেন তো চিন্তা ভাবনার কোনো বিষয় না। অনেকে বলে, আচ্ছা প্রাইসটা আমি বলিনি, এটা পড়বে আপনার তিন হাজার ছয়শো নব্বই টাকা।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই ক্যামেরাগুলো আমরা তো কানেকশন করতে পারতেছি না, ভাই আপনি আমার কাছ থেকে camera নেন, অর্ডার কনফার্ম করেন, আপনার মোবাইলে সেট করে দিয়ে আমি camera পাঠাবো। আপনি যখন বলবেন যে ভাই ওকে চলতেছে। আরেকটা দেখেন রেঞ্জার camera, রেঞ্জার camera আছে, ইজভিজ camera আছে।
ইমাও ডেঞ্জার।
আমাদের কাছ থেকে আপনারা রাউটার নিতে পারবেন, অনু নিতে পারবেন, রাউটার নিতে পারবেন।
আচ্ছা,
ভাই আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ কালেকশন। এটা দেখেন এই যে হুক camera, আপনারা সিলিংয়ে দিতে পারবেন, সোজা রাখতে পারবেন, মাত্র তেইশশো নব্বই টাকা, মাত্র তেইশশো নব্বই টাকা।
জি, তেইশশো নব্বই টাকায় নিতে পারবেন।
ভাই স্টক হিউজ পরিমাণ, ছোট্ট ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না।
আচ্ছা, জি জি।
এরপরও আপনাদের বুঝতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও সিনসা any time anywhere, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level three একুশ নম্বর দোকান, আমি রুহুল স্বপন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।